ওয়াকফ সংশোধনী নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন আর অতীতের মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ দুর্নীতি নিয়ে যা বলেছেন তা কিন্তু এক নয়। আজকের মমতা এবং সেদিনের মমতার মধ্যে অনেক ফারাক, একেবারে উল্টো 180 ডিগ্রি। তিনি রীতিমতো ডিগবাজি খেয়েছেন বলা যায়। আজ আমি হাটে হাঁড়ি ভাঙব। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন সংশোধনী আনার পর খুব রাগ দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন এত কেন রাগ? BJP সরকার তথা প্রধানমন্ত্রী Narendra Modi র জমানায় এটা হয়েছে বলেই কি তার এই এত রাগ? আমি আজকে একটা অতীত বলে দেবো তার। আমি তার অতীত বলবো যে এই রাজ্যে ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গের ওয়াকফ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত সিবিআই সেই তদন্ত না করলেও সিআইডি তদন্ত হয়। কেন চেয়েছিলেন, কেন পরে তদন্ত বলে বন্ধ করে দিতে হয়েছিল তাকে, সবটা বলবো। শুধু বলবো না, আপনাদের এমন একটা নথি দেখাবো যেটা আমার হাতে এসেছে। সেই গোপন নথি দেখলে আপনারা চমকে যাবেন। সেদিনের মমতা আর আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এক নন। আসলে বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যে ওয়াকফ সম্পত্তি দুর্নীতি নিয়ে একটা তদন্ত হয়েছিল, আজ সেটাও বলবো আপনাদের। কিন্তু তিনি যে বদলে গেছেন না, এটা অবাক হওয়ার কিছু নেই। উনি বারংবার বদলে যান। আসলে তিনি রাজনৈতিক বন্ধু এতবার বদলেছেন, এত জনের সাথে তিনি বন্ধুত্ব করেছেন এবং ভেঙেছেন, তার শেষ নেই। কংগ্রেসের সঙ্গে এখন তার দিল্লিতে বন্ধুত্ব, কিন্তু রাজ্যে নেই। এমনকি সিপিএম এর সঙ্গেও তার জাতীয় স্তরে বন্ধুত্ব আছে, তারা এখনো বেঁচে আছে, ওই জোটটার নামে বেঁচে আছে, ইন্ডি জোট, তাতে সিপিএমও আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলও আছে। আর BJP র সঙ্গে তো তিনি জোট করে তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলটা হচ্ছে, একটা সময় পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ চলছে বলে তিনি সরব ছিলেন, আজকে অনুপ্রবেশ চলছে বললে উনি রেগে যান। একদিন সচিত্র পরিচয়পত্রের দাবি, ইভিএম এ ভোট হওয়ার জন্য তিনি রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন। আজ তিনি ব্যালটে ভোট চান, ইভিএম এ তার অ্যালার্জি। এই যে বদল, এই যে বদল তার অনেক কিছুতে হচ্ছে। তা বলে ওয়াকফ নীতি নিয়েও। আপনাদের বলি, 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো। সেই সময়ই মমতা চেয়েছিলেন বাংলায় ওয়াকফ সম্পত্তি নিয়ে যা যা দুর্নীতি হয়েছে তার একটা জোরদার তদন্ত হোক। তার জন্য তিনি সিবিআই কে আর্জি জানিয়েছিলেন, চিঠি লিখে যে এখানে একটা তদন্ত করা হোক, এবং তার জন্য নবান্নের পক্ষে নানা রকম নথি সেসব কিছু পাঠানো হয়েছিল সিবিআই কে। অনেক জল ঘোলা হয়, কিন্তু সিবিআই তদন্ত তখন করেনি। কেন করেনি? তখন কেন্দ্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার, কংগ্রেস সরকার, প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। ওয়াকফ দুর্নীতি নিয়ে তো তদন্ত তাদের করার কথাই নয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেও বছরের পর বছর চিঠি চাপাটি চিঠি চাপাটি করে সিবিআই তদন্তটা শেষ পর্যন্ত করেনি। নবান্নকে চিঠি দিয়ে জানিয়ে দেয়। সেই চিঠি আজকে আপনাদের দেখাবো। আমি সেই চিঠিটা নবান্ন সূত্রেই পেয়েছি, এতটাও বলে দিলাম। এই যে ওয়াকফ নিয়ে এই নানা রকম গোলমাল রাজ্যে চলছে, তার মধ্যে ইমাম মুয়াজ্জিমদের একটা সম্মেলন হলো, সেখানে মুখ্যমন্ত্রী হাজির ছিলেন নেতাজি ইন্ডোরে। মানে আমি তো শুনলাম আবার নাকি এরকমও হয়েছে যে উনি প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করেছিলেন, কারণ যতজন আসার কথা ছিল তত লোক হয়নি। তারপরে এদিক সেদিক থেকে শুনেছি কিছুটা সাহায্য করেছেন তার অনুগত প্রিয় পাত্র ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র তথা মন্ত্রী, তিনি অন্য জায়গা থেকে ইমাম না হোক এমনি সংখ্যালঘু তাদেরকে এনে নেতাজি ইন্ডোর ভরান। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই আইনটা আমি এই রাজ্যে কার্যকর করতে দেবো না। এর আগেও বলেছেন, তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন এই রাজ্যে কার্যকর করতে দেব না। আমি জানি না যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্রীয় সরকারের কোনো আইন কোনো রাজ্য মানব না বলতে পারে কিনা, এটা আইনজ্ঞরা বলবেন, সংবিধান বিশেষজ্ঞরা বলবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যারা হাজির ছিলেন তাদের বলেছেন বি কুল অ্যান্ড পিসফুল, এসব অনেক ভালো ভালো কথা বলেছেন। সেই সঙ্গে বলেছেন, একদম কোট আনকোট বলছি, রামনবমীতে ওদের পরিকল্পনা ছিল অশান্তি করার, কিন্তু আপনারা তা ভেস্তে দিয়েছেন। ওরা, আমরা, কেউ কেউ হয়তো ভাববেন হিন্দুদের মুখ্যমন্ত্রী ওরা বলল বলে আমি চিন্তিত না, বলুন। কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কথা। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে ওরা আমরা বলা যায় না, কিন্তু বলেছিলেন বুদ্ধদেব। সেটা রাজনৈতিক ওরা আমরা ছিল, তাও তিনি বলেছিলেন। তারপর তিনি আর ক্ষমতায় ফেরেননি। না, আমি তা বলে বলতে চাইছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় ওরা আমরা শুরু করেছেন বলে তার সেই পরিণতি হবে।
তবে আমি খালি ওই 2011 সালে ক্ষমতা আসার পর যেটা আমার বিষয়, সেই বিষয়টার মধ্যেই থাকবো। আমি বলেছি যে ওই চিঠি দিল, তারপর দফায় দফায়, এবং রাজ্য সরকার একটা ওই আপনার এই যে তদন্ত করাচ্ছে, এই তদন্তের জন্য রাজ্য সরকার তার আগেই রাজ্য সরকারের অর্থ দপ্তর একটা সমীক্ষা চালিয়েছিল। তাতেই একটা বড় রকমের একটা ইঙ্গিত পাওয়া গিয়েছিল যে একটা এই রাজ্যে ওয়াকফ সম্পত্তি নিয়ে একটা বড় রকম দুর্নীতি হয়েছে, ইঙ্গিত পাওয়া গিয়েছিল। এরপরেই মুখ্যমন্ত্রী ওই সিবিআই তদন্তের জন্য পাঠান। কিন্তু তারও আগে 1996 সাল কলকাতা দক্ষিণ থেকে তখন কংগ্রেসের সাংসদ হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় এই রাজ্যে ওয়াকফ দুর্নীতি চলছে বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে একটি চিঠি দিয়েছিলেন তিনি। এটা আমাকে তার সঙ্গে থাকা এক তৃণমূল নেতা জানালেন, মনে করিয়ে দিলেন। কারণ ওই সময়টা আর কি 96 সাল, তখন সদ্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি, আমার স্মৃতিতে ছিল না, তিনি মনে করালেন। এবং তিনি এটাও জানিয়েছেন আমাকে যে ওই সময়ে একটা প্রায় 1000 কোটি টাকা মূল্যের 160টি ওয়াকফ সম্পত্তি লিজ দেওয়ার ক্ষেত্রে প্রচুর অনিয়ম হয়েছে বলে অভিযোগ করেছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে পশ্চিমবঙ্গের তৎকালীন বাম সরকার কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি গীতেশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে একটি কমিটি তৈরি করে এবং সেই কমিটি 2001 সালের 31শে ডিসেম্বর তদন্ত রিপোর্ট জমা দেয় এবং তাতে শোনা যায় মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন তাতেই শিলমোহর দিয়েছিল সেই কমিটি, অর্থাৎ এই রাজ্যে ওয়াকফ দুর্নীতি হয়েছে। এখন কেন্দ্রীয় সরকার যে সংশোধনী এনেছে তাতে এই 9-6 যাতে আর না করা যায়, যে কেউ ইচ্ছা মতো ব্যক্তিগত স্বার্থে পয়সার জন্য ওয়াকফ সম্পত্তি যাতে ব্যবহার করতে না পারে, গরিব মুসলমান এবং ধর্মের কাজেই যাতে সেই সম্পত্তি ব্যবহৃত হয় তার আইন করতে চেয়েছে Narendra Modi সরকার। তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি, কিন্তু সেদিন তিনি সরব ছিলেন। এইবার আপনাদের ওই চিঠিটার কথা জানাই। সেই চিঠিটা আমি নবান্ন থেকেই পেয়েছি, আগে আপনাদের বললাম। তো তখন সিবিআই এর মানে কলকাতা অফিসের যে দুর্নীতি দমন শাখা, তার তৎকালীন ডিআইজি নবীন কুমার সিংহ তিনি নবান্নকে চিঠিটা পাঠিয়েছিলেন। তাতে লেখা হয়েছিল, ওয়াকফ আইনে যেহেতু ওয়াকফ সম্পত্তির রক্ষণাবেক্ষণ ও মুতুয়ালিদের দায় দায়িত্বের কথা বলা আছে এবং সেগুলির চরিত্র মূলত দেওয়ানি বিধির আওতাধীন, তাই নবান্নের আর্জি মানা সিবিআই এর পক্ষে সম্ভব নয়।
ওই সময়েই নবান্ন থেকে এই সংক্রান্ত তদন্তের জন্য নবান্নের সংগ্রহে যেসব নথি ছিল সেগুলো তো আগেই সিবিআই কে দেওয়া হয়েছিল, সিবিআই সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ফিরিয়ে দেয়। এসব ঘটেছে, এই রাজ্যেই ঘটেছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওয়াকফের যে সংশোধনী তার বিরুদ্ধে সরব হচ্ছেন, বলছেন ওখানে কোনো দুর্নীতি নেই, দুর্নীতির জন্য সরকারি হস্তক্ষেপ চলবে না, এসব যিনি বলছেন তিনি সিবিআই তদন্ত চেয়েছিলেন এবং সেটা হয়নি। না হওয়ার জন্য উনি রাজ্য পুলিশের সিআইডি কে দিয়ে তদন্ত শুরু করেছিলেন, কিন্তু সেই সিআইডি তদন্ত তিনি বেশি দিন চালাননি, সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি নবান্নের সেই সময় থেকে এখনো চাকরি করছেন এক কর্তার কাছে শুনলাম, ওই যে তিনি তখন তদন্তটা চেয়েছিলেন, আসলে তার মনে ছিল সিপিএম এর হান্নান মোল্লার কথা। উলুবেড়িয়ার সাংসদ ছিলেন হান্নান মোল্লা, তিনি সিপিএম এর পলিট ব্যুরো সদস্যও ছিলেন। হান্নান মোল্লা ওয়াকফ সম্পত্তি নয় ছয় করছেন, ভোগ করছেন, এইসব নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত চেয়েছিলেন। সিবিআই করেনি, সিআইডি তদন্ত শুরু হয়। কিন্তু সিআইডি তদন্ত করার পর যে প্রাথমিক রিপোর্ট মুখ্যমন্ত্রী পেয়েছিলেন, শোনা যায় তাতেই তিনি জানতে পারেন তার দলের বেশ ভরসাযোগ্য নেতারা ওয়াকফ সম্পত্তি ভোগ করছেন, সম্পত্তি ব্যবসার কাজে লাগাচ্ছেন, তাদের কেউ কেউ সেখানে প্রমোটারি করেছেন। এইসব খবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেয়ে যান এবং তখনই তিনি ওই তদন্ত বন্ধ করে দেন। আর আজকে তদন্ত বন্ধ করেছিলেন, কিন্তু তার অভিযোগটা তো ভুল ছিল না। আজকে সেই সব দেশের বহু জায়গায় এই অভিযোগ রয়েছে, সেই অভিযোগের প্রেক্ষিতেই কেন্দ্রীয় সরকারের এই সংশোধনী। কিন্তু তিনি বলছেন এসব চলবে না, এ রাজ্যে কার্যকর করতে দেওয়া যাবে না। তিনি ইমামদের মুয়াজ্জিমদের বলেছেন যে আপনারা আন্দোলনটাকে যেহেতু দিল্লি করেছে আপনারা বাংলায় করবেন না, দিল্লিতে নিয়ে চলে যান আন্দোলনটা, প্লেনে করে যান, ট্রেনে করে যান, সবাই দিল্লি চলে যান, মানে দিল্লিকে অশান্ত করুন। কিন্তু আজকের তাকে দেখে, তার কথা শুনে একবার ভাবা যাবে তিনি অতীতে কি বলেছেন, কি করেছেন। আপাতত আপনারা এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, আমি তো আগেই বলেছি ভালো লাগলে বন্ধুদের আর খারাপ লাগলে শত্রুদের শেয়ার করুন। আর এই বদলে যাওয়া দেখেও, এই বদলে যাওয়া সময়ে আপনারা সবাই ভালো থাকুন।